আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা রাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মোনাজাত করি এবং বিভিন্ন সময়ে আমরা নামাজের পরেও নামাজ নামাজ ছাড়াও অন্যান্য সময়ে আমরা বিভিন্ন সময়ে মোনাজাত করি, বিভিন্ন কারণে মোনাজাত করি, নিজের ইচ্ছা পূরণের জন্য মোনাজাত করি, মিলাদ মাহফিল করে মোনাজাত করি, দরুদ পড়ার পরে মোনাজাত করি। মোনাজাতের মধ্যে আমরা আমাদের সম্পূর্ণ মনের আকাঙ্ক্ষা তুলে ধরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা আল্লাহর কাছে চাই। তো আসুন আজকে আমরা বিশেষ বিশেষ কিছু দোয়া, পবিত্র কোরআনুল করিমের আয়াত, যেগুলো আমরা মোনাজাত হিসেবে ব্যবহার করি আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্যে, গুনাহ মাপের জন্যে, গুনাহ থেকে পরিত্রাণের জন্যে, সেই দোয়াগুলি থেকে কিছু দোয়া, কিছু আয়াত আপনাদেরকে শোনাবো। আপনারা যারা জানেন না তারা শিখে রাখতে পারেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সকাল সন্ধ্যা নামাজে আমাদের এই দোয়াগুলি প্রয়োজন পড়ে, আমরা পড়ি। তো আসুন আমরা মোনাজাতগুলো তেলাওয়াত শুনি। যারা শিখতে চায় তারা সাথে সাথে শিখে নিতে পারি। কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমে আমরা এই দোয়াটি তেলাওয়াত শুনি এবং সাথে সাথে মুখস্থ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। হে আল্লাহ, আমাদের এই কাজটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। সূরা আল বাকারা সাতাশ নম্বর আয়াত। মোনাজাতের দুই নম্বর দোয়া পবিত্র কোরআন করিমের সূরা আল বাকারা হতে আঠাশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
وآرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم। হে আল্লাহ, আমাদেরকে আপনার উপর আজ্ঞাবহ করুন এবং আমাদের বংশধর থেকেও একটি অনুগত জাতি সৃষ্টি করুন। আমাদেরকে সঠিকভাবে ইবাদত করার পথ বলে দিন, আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয় আপনি একমাত্র তওবা কবুলকারী, পরম দয়ালু। মোনাজাতের তিন নম্বর দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল বাকারা হতে দুইশো এক নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে রব্বুল আলামিন, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। মোনাজাতের চার নম্বর দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল বাকারা হতে দুইশো পঞ্চাশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, আমাদের ধৈর্য শক্তি বাড়িয়ে দেয় বাড়িয়ে দিন এবং আমাদেরকে দৃঢ় পদ করুন এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী করে তুলুন। মোনাজাতের পাঁচ নম্বর দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল বাকারার দুইশত ছিয়াশিতম আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। হে দয়াময়, আমরা যদি কোনো কারণে ভুলে যাই কিংবা ভুল করি, আমাদেরকে শাস্তি দিবেন না।
মোনাজাতের ছয় নম্বর দোয়া পবিত্র কোরআন করিমের সূরা বাকারা হতে দুইশত ছিয়াশিতম আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।